তো hello guys, welcome to my new channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মাইনক্রাফট খেলতে চলেছি গাইস।
তো অন্য কোনো
তো আমার এই আমরা এই যে গেমটা খেলতেছি সেটা আজকে আমরা আমার এক ছোট ভাইয়ের ওয়ার্ল্ড থেকে শুরু করবো। আমার ছোট ভাইয়ের ওয়ার্ল্ড থেকে শুরু করব। ও যা যা বানিয়েছে তা আপনাদেরকে আমি দেখাবো, আর কি কি আছে না আছে আজকে আপনাদেরকে আমি সব দেখাবো। এটা হচ্ছে আমাদের মানে জাভা এডিশন। এই গাইস চলুন আজকে আমরা একটু ঢুকি। তো গাইস তো গাইস আমরা ঢুকে গিয়েছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিভ। আর গাইস এই হচ্ছে মার্কেট প্লেস। নেট না থাকার কারণে আমাদের স্টিভ বাবু স্টিভে দাঁড়িয়ে উঠে গেছে, আর দাঁড়িয়ে উঠে না। নিচেরটা যেটা দেখতে পাচ্ছেন অর্ঘ ওয়ার্ল্ড, এটা হচ্ছে আমার, আমারটা আমি পরে দেব, আগে আমার ছোট ভাইটা দিয়ে নিই। গাইস আজকে আমি আজকে আমি সার্ভাইভালে খেলবো। দেখি আপনার আমাদের যে তো গাইস হচ্ছে তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন আছি কোথায়। এই গাইস দেখতে পাচ্ছেন ওটা মডার্ন হাউস। আপনাদেরকে আমি একটু দূর থেকে দেখাই। গাইস দেখেন, এই যে দেখছেন। ও no no no, oh shit oh shit oh shit oh shit, oh no oh no, গেল কই? তো আমি আপনাদেরকে আজকে একটু ক্রিপার এসেছিল, তো তাই আমি নিজেকে একটু মানি করে ফেলেছি। ধারে কাছে না থাকলে হয়। এ হচ্ছে আমার ছোট ভাইয়ের নিচ বাসাটা মাইনক্রাফটের। দেখেছেন গাইস কি সুন্দর একটা বাসা। এখানে একটা মানে ডাইনিং টেবিল আর একটা এরিয়া, এখানে একটা সুন্দর এরিয়া, আর এখানে বুক শেলফ যেটা পড়তে পারবে, বুক পড়তে পারবে। একটা এন এনহ্যান্সমেন্ট মানে টেবিল, এটা একটা বই, আর এটা এখানে একটা ক্রিপার একটা ই দেওয়া আছে, ফটো দেওয়া আছে। এটা হচ্ছে ফুল মডার্ন বাড়ি।
আর এ হচ্ছে আমাদের মানে এসি, এসি বলতে গেলে। আর এটা হচ্ছে আমাদের বেড। আমরা ওর ওয়ার্ল্ডে যদি কেউ আসে তাহলে আমরা এখানে দুইজনই ঘুমাই। আমি ল্যাপটপ থেকে খেলি আর ও মোবাইল থেকে। আমার অথচ মোবাইল থেকে খেলতে একটু সমস্যা হচ্ছে, বাট ঠিক আছে। ও আপনাদেরকে তো উপরের এরিয়াটা তো দেখানোই হয়নি, উপরে যেন ক্রিপার যেন না থাকে। হ্যাঁ, উপরের এরিয়া। এটা হচ্ছে একটা টিভি, নিচে দেওয়া হয়নি, উপরে দিয়েছে। আর এখানে একটা ফ্রিজ দেওয়া আছে, দেখেন গাইস, কাজ করছে না তো, ফ্রিজটা আসলে একটু নষ্ট আর কি। এটা হচ্ছে আমাদের, আমি এখানে একটা কিচেন বানাবো পাশ থেকে, মানে ভাইটি বানাবে আমার। এ হচ্ছে অন্য পড়ে গেলে তো গেছিলাম। এই এই হচ্ছে আমাদের এরিয়া। এবার আমরা উশিট দেখতে, এটা হচ্ছে আমাদের পিসু মানে ডগি। কেমন আছো তুমি? এই আমাদের ডগিকে খাওয়ানো হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বিল্লু, ওর নাম হচ্ছে পিসু। এটা একটা সেফটির জন্য লাগানো হয়েছে। আমাদের পিসু দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন এখানে পিসু লেখা উঠেছিল। এটা যেন কেন যেন খাওয়াতে পারছি না। ও গাইস, তারপর পরে খাওয়া, পিসু নামটা লেখা উঠেছিল তো। এই খাওয়ানো হয়ে গেছে। তো আমি যাই পিসু। এখনটা রাত হয়ে গিয়েছে, জম্বিরও মানে আনাগোনা হয়েছে, জলদি যেতে হবে না হলে ও নো, রাত হয়ে গিয়েছে। আচ্ছা আমার এরিয়া।
আমার কাছে একটা গ্যাস লাইটও নেই, মানে লাইটার নেই। এটাকে আমি আগে একটু ই করে নিই, মডিফিকেশন করে নিই। ও নো, এটা তো মানে ইশারা হবে না, থাক কিছু করার নেই, আমি ঘুমিয়ে পড়ি। তো গাইস আমরা ঘুমিয়ে পড়েছি। এখন দেখি কয়টা এসে আনাগোনা পাই। ওয়াও নাইস, চারিদিকটা দেখেছো? ওয়াও, ও নো, বিপদ হয়ে গেছে একটা। ও নো, এই ক্রিপারটা যে কোনো সময় ঘরের মধ্যে ঢুকতে পারে, ঠিক নেই। আমি জানি যে ও ঘরের মধ্যে ঢুকে না। আমাদেরকে এখন ক্রিয়েটিভ হয়ে মানে ওদিকে যেতে হবে, না হলে কপালে বিপদ আছে। এটা আসতে একটু সময় লাগে। ক্রিয়েটিভ দিয়ে দিচ্ছি, নাহলে বিপদ হয়ে যাবে। জলদি জলদি। তাহলে আপনাদেরকে আমি উপরের এরিয়াটা দেখিয়েছি। এখন আমরা বাথরুমে আসি। জানো বাথরুম কিছু দিতে পারেনি তো, হচ্ছে ওদের সিঙ্ক। বেরিয়ে যাচ্ছি বাথরুম থেকে জলদি। আর এখানে অনেক টার্টেলের মানে দেখা। ও এটা কোথায়? থাক, জানি এটা কার মানে এরিয়া। বলুন তো এখানে কোনটা ওর বেজ? আমি জানি কোনটা, আপনারা তো দেখেই ফেলেছেন ওর কোনটা। গাইস এ হচ্ছে এরিয়া। আর ওখান থেকে ওই আগুন জ্বলছে। ওই গাইস দেখতে পেয়েছেন এখানে একটু কিছু ফুল আছে, অন্য দেখতে সুন্দর লাগছে। আর দেখতে গাইস মানে একটা সুন্দর একটা এরিয়া দেখতে পেয়েছেন।
এরা খুলছে না তো। তো গাইস, তো আমার ছোট ভাইয়ের এরিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো তো কমেন্টে করে জানাবেন। তো গাইস, এখন আমরা একটু ঘরে ফিরে যাই। গাইস, দেখতে পেয়েছেন অনেক দৌড়ের উপরে আছে। ও নো, সে আর এই আপনাদেরকে একটু দূর থেকে দেখাই বাড়িটা কেমন। গাইস, দেখতে পাচ্ছেন ওর বাড়িটা দূর থেকে কেমন দেখাচ্ছে। ওয়াও, নাইস, ফুললি একটা মডার্ন বাড়ি। এবারে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে করে জানাবেন। আর এখানেই আমাদের ভিডিও সমাপ্ত। তো টাটা, বাই বাই।
মাত্র এইটুকু।